এফজেড ভার্সন টু নাকি Honda X Blade F I A B S, আপনাদের জন্য কোনটা বেস্ট হবে আজকের ভিডিওটা দেখলে সবকিছু বুঝতে পারবেন। সো চলেন শুরু করি আমাদের আজকের ভিডিও, যে কোন বাইকটা আপনার জন্য বেস্ট, কারণ এই বাইক দুইটা বর্তমানে বাংলাদেশে সুপার হাইপে এবং এই দুইটার দাম কিন্তু অলমোস্ট সেম। সো চলেন দেখি কোন বাইকটা কার থেকে বেশি ভালো। সর্বপ্রথমেই আমরা দেখব কোন বাইকের লুক কেমন। এফজেড ভার্সন টু, এটা হচ্ছে চির অমর লুক। এই বাইকটা অনেক আগেই বাংলাদেশে আসছে, বাট এর লুক এখনো অনেক সুন্দর, সবার কাছে এর লুক অনেক পছন্দ। এদিকে আছে X Blade F I A B S, এটা কিন্তু নতুন পঁচিশের মডেল। সো এই বাইকের লুক সবার অনেক পছন্দ, বাট পার্সোনালি আমার পছন্দ হয় না। তার কারণ হচ্ছে এই বাইকটা অনেক লম্বা মনে হয়, হেডলাইটটা মানে অনেক বেশি মানে লম্বা মনে হয়, এই কারণে এই গাড়িটার লুকটা আমার পছন্দ না পার্সোনালি। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো লুকের ক্ষেত্রে যদি আমরা কম্পেয়ার করি, আমার মনে হয় এক্স ব্লেডের থেকে এফজেড ভার্সন টু এর লুকটা বেশি সুন্দর। Honda X Blade এবং এফজেড ভার্সন টু কোন বাইকের ইঞ্জিন পারফরমেন্স কেমন বা কোন বাইকের ইঞ্জিন কেমন? প্রথমেই এফজেড ভার্সন টু, এটা একশো পঞ্চাশ সিসির একটা single cylinder air cooled engine এবং এটা টর্ক প্রডিউস করে থার্টিন এনএম। আর এদিকে যদি আমরা দেখি X Blade, এটা হচ্ছে একশো ষাট সিসির একটা single cylinder air cooled engine এবং এটা টর্ক প্রডিউস করে ফোরটিন পয়েন্ট সেভেন। সো আমরা যদি ইঞ্জিনের ক্ষমতা বা ইঞ্জিনের পাওয়ার হিসাব করি, আমার মনে হয় এফজেড ভার্সন টু এর থেকে এক্স ব্লেডের ইঞ্জিনের ক্ষমতা একটু বেশি। কোন বাইকের মাইলেজ কেমন, কারণ বর্তমানে মাইলেজ কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। সো আমরা যদি এফজেড ভার্সন টু দেখি, এটা কিন্তু একটা F I engine, blue core F I, এটাই সাধারণত মাইলেজ পাওয়া যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। আর এক্স ব্লেডে এটাও কিন্তু এফআই ইঞ্জিন, এটাকে বলে পিজিএম এফআই, এটাতে আপনারা মাইলেজ পাবেন পঞ্চান্ন থেকে পঞ্চাশ, মানে এটা পঞ্চাশ ছুঁই ছুঁই হয় বা পঞ্চান্ন হয় অনেক সময়। সো মাইলেজের হিসাব যদি আমরা করি, আমার কাছে মনে হয় এফজেড ভার্সন টু এর থেকে এক্স ব্লেডের মাইলেজ একটু বেশি পাওয়া যায়। এই দুইটা বাইকের মধ্যে কার ব্রেকিং সব থেকে ভালো, কারণ ব্রেকিং কিন্তু ইম্পর্টেন্ট একটা রাইডারের জন্য। সো প্রথমেই আসি আমরা হোন্ডা এক্স ব্লেডে, এটাই কিন্তু ডাবল ডিস্ক প্লাস এবিএস। তো বুঝতেছেন ব্রেকিং কত ভালো হবে, মানে ব্রেকিং খুবই জোস পাওয়া যাচ্ছে, কারণ এটার সাথে এবিএস আছে। এটা কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি কাদাতেও আপনি ব্রেক করলে বাইকটা পিছলাবে কম।
আর এদিকে আছে আমাদের এফজেড ভার্সন টু, এটাও কিন্তু ডাবল ডিস্ক, বাট এটাই কিন্তু এবিএস নাই। সো এবিএস না থাকার কারণে বৃষ্টি কাদার রাস্তায় কিন্তু আপনার গাড়িটা একটু পিছলায় যাইতে পারে। সো ব্রেকিং এর কথা যদি আমরা চিন্তা করি, আমার মনে হয় এফজেড ভার্সন টু এর ব্রেক খুবই ভালো। মানে মোটামুটি বর্তমানে বাংলাদেশে যত বাইক আছে এফজেড ভার্সন টু ব্রেক নিয়ে কারো কোনো কমপ্লেইন হবে না। বাট তারপরেও এদিকে আমার এক্স ব্লেডের ব্রেক আগায় থাকবে, কারণ এটাতে এবিএস আছে। আর দুইটা বাইকের দামই কিন্তু মার্কেটে সেম। সো আমি কিন্তু এটার মধ্যে এবিএস পাচ্ছি। সো ব্রেকিং এর দিক থেকে আমার কাছে মনে হয় এক্স ব্লেড আগায়া। এই দুইটা বাইকের মধ্যে কার সিটিং পজিশন কেমন এবং কোন বাইকের রাইডিং পজিশন কেমন, প্রথমেই আসি আমরা হোন্ডা এক্স ব্লেডে। এটার সিটিং পজিশন খুবই সুন্দর, কারণ এটাতে আপরাইট সিট ব্যবহার করা হয়েছে। আপনি এক টানা যদি এক দেড়শো কিলো চালান, আপনার কোনো ব্যাক পেইন হবে না। আপনি রিল্যাক্সে এই বাইকটা যতক্ষণ ইচ্ছা চালাতে পারবেন। সো এদিক থেকে এক্স ব্লেড খুবই ভালো। এরপরে আমরা দেখবো এফজেড ভার্সন টু এর সিটিং পজিশন, রাইডিং পজিশন কেমন। এটাও খুবই ভালো, আপনি লং টাইম চালালে আপনার ব্যাক পেইন খুব কম হবে, হবেই না। আর এটা কিন্তু আপরাইট সিট না, এটাকে বলা হচ্ছে স্প্লিট সিট। সো এটার একটা সুবিধা হচ্ছে আপনার গাড়িটার লুকটা একটু চেঞ্জ করে ফেলে, যেহেতু স্প্লিট সিটের কারণে গাড়ির লুকটা বেশি সুন্দর লাগে। So sitting position, riding position যদি আমরা চিন্তা করি, আমার মনে হয় দুইটা বাইকই সেম, কারণ কোনো বাইকেরই আসলে ব্যাক পেইন হওয়ার চান্সটা খুবই কম। এই দুইটা বাইকের কিন্তু আর একটা ব্যবধান আছে, সেটা হচ্ছে tyre size. F Z version two এতে যে টায়ারটা দেওয়া, সামনে দেওয়া হচ্ছে একশো বাই আশি এবং পিছনে দেওয়া হচ্ছে একশো চল্লিশ সাইজের একটা টায়ার। সো মোটা টায়ার হলে কি হয়, রাইডার অনেক কমফোর্টলি গাড়িটা চালাতে পারে। আপনি যখন টার্ন নেবেন, আপনি যখন কোথাও লিন করবেন, আপনি কিন্তু অনেক কনফিডেন্স পাবেন এই মোটা টায়ারের কারণে। আর এদিকে হোন্ডা এক্স ব্লেডের টায়ার, এটার সামনে দেওয়া হচ্ছে আশি বাই একশো আর পিছনে দেওয়া হচ্ছে একশো তিরিশ সাইজের একটা টায়ার। সো এটা কিন্তু মানে ধরতে গেলে একটু চিকন। সো চিকন টায়ারের কারণে আপনারা কনফিডেন্সটা একটু কম পাবেন, মাইলেজটা বেশি পাওয়া যায়, বাট চিকন টায়ারের কারণে আপনি যখন গাড়িটা কোথাও লিন করবেন, আপনি লিন করতে গেলে কিন্তু কনফিডেন্সটা আপনি বেশি পাবেন না। সো আমার ক্ষেত্রে মনে হয় যদি আমরা টায়ারের হিসাব করি, গাড়ির কনফিডেন্সের কথা হিসাব করি, এফজেড আগায় থাকবে এক্স ব্লেডের থেকে। হোন্ডা এক্স ব্লেডের হেডলাইট ভালো নাকি এফজেড ভার্সন টু এর হেডলাইট ভালো? প্রথমেই আমরা দেখবো হচ্ছে এক্স ব্লেড। এই বাইকে কিন্তু কোম্পানি একটা এলইডি লাইট দিয়ে দিছে এবং এটা ডিজাইন পুরা একটা রোবোটিক ডিজাইন, যদিও একটু লম্বা, আমার এটা অপছন্দ, একটু ছোট হইলে ভালো হইতো, বাট এটা কিন্তু কোম্পানি এলইডি লাইট দিয়ে দিছে, আপনার কেনার পরে এক্সট্রা কোনো লাইট লাগাতে হবে না। আর এদিকে যদি আমরা দেখি এফজেড ভার্সন টু, এই বাইকে কিন্তু এক্সট্রা লাইট আপনার লাগাতে হবে। এই বাইকের যেই লাইট দেওয়া, এটার অরিজিনালি আলো অনেক কম। সো প্রতিটা ইউজার কি করে, এই বাইকটা কেনার পরে দেড় থেকে দুই হাজার টাকা দিয়ে একটা লাইট সে লাগায় নেয়। তো এইটা একটা এক্সট্রা খরচ। সো কোম্পানি যদি চায় এটাকে কিন্তু এলইডি করতে পারে। সো লাইট কম্পেয়ার যদি আমরা করি, হেডলাইট কম্পেয়ার যদি আমরা করি, আমার কাছে মনে হয় এফজেড এর থেকে X Blade আগায় থাকবে। এই দুইটা বাইকের ভিতরে কার মিটার বেশি উন্নত? সাধারণত প্রথমেই দেখা যাচ্ছে এক্স ব্লেডে এটার মিটারটা কিন্তু আগের থেকে উন্নত হয়েছে, কারণ এর মিটারে এখন গিয়ার ইন্ডিকেটর শো করে। এটা নতুন যারা চালক তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আর এদিকে যদি আমরা দেখি এফজেড ভার্সন টু, এটা যতই আপডেট মডেল আসুক না কেন তারা কিন্তু মিটারটা সেই আগের মতোই রাখছে। এটা কিন্তু মিটারে গিয়ার ইন্ডিকেটর শো করে না। সো যারা নতুন রাইডার এটা তাদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, কারণ তারা অনেক সময় দেখা যায় গিয়ার ইন্ডিকেটর দেখে দেখে মানে বাইক চালায়। সো আমার কাছে মনে হয় মিটারটা এফজেড ভার্সন টু এর থেকে এক্স ব্লেডের মিটারটা এখন আর একটু বেশি উন্নত। এফজেড ভার্সন টু এবং এক্স ব্লেডের মধ্যে ছোট্ট আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে কোম্পানির কাস্টমারের প্রতি আসলে স্যাটিসফ্যাকশন। সেটা দেখেন, এফজেড ভার্সন টু এ চাইলেই কিন্তু একটা ইঞ্জিন গার্ড দিতে পারতো। এই ইঞ্জিন গার্ড না দেওয়ার কারণে দেখেন বৃষ্টি কাদাতে চালানোর পরে গাড়ির ইঞ্জিনের কি অবস্থা, মানে কি পরিমাণ ময়লা ঢুকছে এই যে এক্সস্টের পাইপে, তারপর হচ্ছে যে ইঞ্জিনের ভিতরে, এবং এটা পরিষ্কার করতে কিন্তু আসলে অনেক কষ্ট যদি কেউ নিজে করে। আর এদিকে হোন্ডা কোম্পানি কি করছে, ছোট্ট একটা ইঞ্জিন গার্ড দিয়ে দিছে। মানে এটা আসলে খুবই জোস, ছোট ছোট জিনিস কিন্তু আসলে কাস্টমারকে খুশি করে। সো আমার মনে হয় ইয়ামাহার থেকে হোন্ডা কোম্পানি এই জিনিসটা মনে হয় বেশি মাথায় রাখে, এই জন্য তারা একটা ছোট্ট একটা ইঞ্জিন গার্ড দিয়ে দিচ্ছে। এটা আসলে কাস্টমার স্যাটিসফ্যাকশন। সো আমার কাছে এদিক থেকেও মনে হয় ইয়ামাহার থেকে হোন্ডা কোম্পানি একটু কাস্টমার কথা বেশি চিন্তা করে।
এই দুইটা বাইকের কার রিসেল ভ্যালু কেমন, কোন বাইকের চাহিদা কেমন? প্রথমেই আসি এফজেড। ভাই, এটা হচ্ছে অক্ষয় এবং অব্যয় বাইক। এই বাইকটা অনেক আগে বের হয়েছে, তারপরেও এই বাইকের চাহিদা মার্কেটে সবার উপরে, প্রতিটা মানুষের পছন্দ হচ্ছে এফজেড ভার্সন টু। আর এদিকে X Blade, এই বাইকটাও এখন বর্তমান জেনারেশন সবাই এই বাইকটা কিনতে চায়, কারণ অল্প টাকার মধ্যে তারা F I, A B S, double disc সবকিছু পাচ্ছে। সো দুইটা বাইক যদি আমরা কম্পেয়ার করি, আমার মনে হয় দুইটা বাইকের মার্কেট ভ্যালু খুবই বেশি, আপনি কোনোটা কিনলেই ঠকবেন না, এবং দুইটা বাইকের চাহিদা মার্কেটে সবসময় অনেক বেশি। সো আপনারা যেটা ইচ্ছা নিয়ে নিতে পারেন।
Honda X Blade এবং এফজেড ভার্সন টু বর্তমানে বাংলাদেশের টপ লেভেলের চাহিদায় আছে এই বাইক দুইটা। সো আজকের রিভিউটা দেখার পরে আপনারা অনেকেই বুঝতে পারবেন যে আপনার জন্য কোন বাইকটা বেস্ট। দুই লাখ চল্লিশ হাজার টাকা এই বাইকটার দামও,
এই বাইকটার দামও প্রায় দুই লাখ চল্লিশ হাজার টাকা। সো দুইটার দাম কিন্তু একবারে সেম। সো আপনার কাছে কি মনে হয় যে কোন বাইকটা আপনার জন্য ভ্যালু ফর মানি, কোন বাইকটা আপনার জন্য ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং নেক্সটে আপনারা কোন বাইকের কি ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই রকমের ভিডিও আপনাদের বানায় দিব। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ওয়েট, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, তা না হলে কিন্তু নেক্সট এর ভিডিও আপনি দেখতে পারবেন না। আর যারা রেগুলার বাইক চালান সব সময় একটা ভালো হেলমেট ব্যবহার করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। গত পাঁচ বছরে বাংলাদেশে প্রায় বারো থেকে তেরো হাজার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, যার মধ্যে অনেক মানুষ মারা গেছে। সো একটা বাইক দুর্ঘটনা কিন্তু অনেক ক্ষতি করে আপনার জীবনে। সো সব সময় সেফটি গার্ড, সব সময় চেষ্টা করবেন সাবধানে বাইক চালানোর, যত গতি তত গতি। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।